হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেক সময় মোবাইলের পাওয়ার বাটন যখন প্রেস করে মোবাইলের স্ক্রিনটাকে আনলক করতে যাই, তখন আমাদের মোবাইলে এরকম একটি লেখা ভেসে ওঠে, do not cover the top of the screen. তো এই লেখাটি কেন আপনাদের মোবাইলে ভেসে ওঠে এবং এটি কিভাবে সমাধান করবেন তা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এই অপশানের একটি সুবিধা আছে, সেটি হচ্ছে আপনি যখন একজনকে কল করলেন, কল করে কথা বলার সময় ফোনটি কানে ধরলেই কিন্তু অটোমেটিক স্ক্রিনের লাইট অফ হয়ে যাবে। আবার কান থেকে যখন ফোনটি সরাবেন তখন অটোমেটিক লাইট জ্বলে উঠবে। এই সুবিধার জন্য এই অপশানটি অন করা থাকে। তো আপনার যেহেতু এই অপশানটি প্রয়োজন হয় না, তাই চাইলে এই অপশানটি অফ করে রাখতে পারেন, তাহলে এরকম সমস্যা আর আপনার মোবাইলে হবে না। তারপর আপনি যেটা করবেন, আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরার পাশে দেখবেন একটি প্রক্সিমেট সেন্সর আছে। এখানে যদি ধুলাবালি জমা হয়ে থাকে তাহলে আপনি পরিষ্কার করে দিবেন। আর মোবাইলের কভার যদি ব্যবহার করেন তাহলে খেয়াল রাখবেন এই সেন্সরটি যেন ঢাকা না থাকে। তো এগুলো করার পরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে বুঝতে হবে এখানে অন্য কোনো সমস্যা রয়েছে। এটার জন্য আপনাকে আপনার ফোন থেকে সেটিংসে চলে আসতে হবে। তো দেখুন, আমি আমার ফোন থেকে সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভার্টেন্ডলি মোড এই অপশানটিকে অফ করে দিতে হবে। আর অন্যান্য ব্র্যান্ডের মোবাইলের ক্ষেত্রে এই অপশানটি কিন্তু পকেট মোড নামেও থাকতে পারে, আপনারা খুঁজে নেবেন। এই অপশানটি যদি খুঁজে না পান তাহলে সেটিংসে গিয়ে উপরে দেখুন সার্চ বক্স আছে, এখানে পকেট মোড অথবা প্রক্সিমেট সেন্সর লিখে সার্চ করে দিবেন, তাহলেই এই অপশানটি পেয়ে যাবেন। তারপর আপনি এই অপশানটিকে অফ করে দিবেন, তাহলেই আপনার মোবাইলের যে সমস্যা ছিল সেটি আর থাকবে না। অর্থাৎ এখন যদি আপনার ফোনটিকে আনলক করেন তাহলে আর এই লেখাটি ভেসে উঠবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে বা একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।